গতকাল নায়িকা Hania Amir মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার লাগে উড়াধুরা গানে নেচে সোশ্যাল মিডিয়া উত্তাল, উত্তাল মানে উত্তাল। আমি জাস্ট দেখলাম হানিয়া আমিরের একটা গেস্টার খুব ভালো লাগছে। উনি কিন্তু বাংলাদেশের মানুষদের প্রচন্ড আপন করে নিচ্ছেন, প্রচন্ড আপন করে নিচ্ছেন। অ্যাট the same time বাংলাদেশবাসী কিন্তু হানিয়া আমিরকে প্রচন্ড আপন করে নিচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। গতকাল অনুষ্ঠানটার হোস্ট হিসেবে ছিলেন প্রীতম হাসান। প্রীতম হাসান মানেই স্বাভাবিকভাবেই তিনি তার ক্রিয়েশন প্রেজেন্ট করবার চেষ্টা করবেন। আর যেখানে লাগে উড়াধুরা এরকম চার্টবাস্টার একটা গান তুফান সিনেমার, তুফান সিনেমাটা না খুব স্পেশাল হয়ে থাকবে। মানে একটা সিনেমার প্রতিটা গান মানুষের এত ভালো লাগা, স্পেশালি লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল, এই দুটো গান মানে ভাই ওয়ার্ল্ড মিউজিক ট্রেন্ডে ছিল ভাই, একদিন দুদিন নয়, দীর্ঘদিন দীর্ঘদিন ছিল। ভাবতে হবে তো, এটা পুরো পৃথিবীর মধ্যে ট্রেন্ড করছিল। তো গতকাল Hania Amir এবং প্রীতম হাসান তারা একসঙ্গে অন স্টেজ লাগে উড়াধুরা পারফর্ম করেছেন। এই ভিডিওটা thank you Nahiyan ইমন ভাই এত সুন্দর একটা ভিডিও আমাদের সামনে প্রেজেন্ট করবার জন্য। আমি নাহিয়ান ইমন ভাইয়ের মানে জার্নালিস্ট নাহিয়ান ইমন তোমরা সবাই চেনো, তো ইমন ভাইয়ের একটা ভিডিও আমি রিয়াকশন করছি। চলো তিপ্পান্ন সেকেন্ডের ভিডিও। ফাটাফাটি, ওরে ভাই রে ভাই, বিশাল ক্রেজ, বিশাল ক্রেজ। সাকিবিয়ান ভাইরা বোনেরা এত ভালোবেসে কনস্ট্যান্ট মেসেজ করে, মাঝে মধ্যে হুপুইয়ের মতন চিৎকার উঠছে, শুধু দেখো ক্রেজটা ভাই। সুইট লাগছে, সুইট লাগছে, খুব সুইট। মেগাস্টার শাকিব খানের সঙ্গে না দারুণ মানাবে হানিয়া আমিরকে, দারুণ মানাবে। মানে এত কিছু হচ্ছে মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করেই কিন্তু। দেখো বাংলাদেশের এত গান আছে, এত গান, প্রীতম হাসানের নিজেরই কম ক্রিয়েশন নেই, সব ছেড়ে দিয়ে লাগে উড়াধুরা কেন? কারণ লাগে উড়াধুরাতে মেগাস্টার শাকিব খান ছিলেন, পরিষ্কার কথা এটা, এক বাক্যে এইটা। আর মেগাস্টার শাকিব খানের গানে Hania Amir পারফর্ম করলে সোশ্যাল মিডিয়ায় সেটা আলাদাই লেভেলের হাইপ তুলবে। খুব ভাল লাগছে। আমি দেখলাম যে হানিয়া আমিরকে বাংলাদেশের রাস্তাতেও দেখা যাচ্ছে এবং সেখানে পাবলিকের সঙ্গে উনি খুব সুন্দরভাবে সবাইকে খুব ভালোবাসা দিচ্ছেন, একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠছে, যেটা ভীষণ পজিটিভ একটা সাইট। ইন ফিউচার বাংলাদেশের ছবিতে উনি কাজ করবার মতন সব রকমের পোটেনশিয়াল ওনার মধ্যে আছে এবং পাকিস্তানে যেমন সেই ছবি চলবে Hania Amir যদি নায়িকা হিসেবে কাজ করেন, অ্যাট the same time বাংলাদেশেও ঝড় উঠে যাবে। এবং আমি মনে করি পৃথিবীর বিভিন্ন দেশে যে সকল প্রবাসী বাংলাদেশিরা আছেন স্পেশালি, তারা লুফে নেবেন সেই ছবিকে। মেগাস্টার শাকিব খানের বিপরীতে হানিয়া আমিরকে চাই, কারণ প্রবাসে কিন্তু প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা থাকে যারা কর্মসূত্রে দেশের বাইরে আছে, তাদেরও কিন্তু চাওয়া হানিয়া আমিরের সঙ্গে মেগাস্টারকে দেখতে চাই। এরকম কতজন প্রবাসী ভাইরা বোনেরা আছো? কমেন্ট করো জলদি, কেন দেরি করছো ভাই? আমরা সবাই মিলে রব তুললে হয়েও তো যেতে পারে। আর সেদিন তো হবে আমাদের আসল উড়াধুরা নাচ, যেদিন এই অ্যানাউন্সমেন্টটা পাবো যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে Hania Amir. দারুণ ব্যাপার। বরঞ্চ আমরা এটা বলতে পারি Hania Amir তার সঙ্গে megastar Shakib Khan, the brand megastar Shakib Khan. শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।